শুভ দুপুর। আম ভর্তা। আম ভর্তা এই গ্রীষ্মকালীন গরমে পছন্দ করে না এরকম লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তো আজ নিয়ে এলাম আমি একটি আম ভর্তা রেসিপি। তো আমি অনেকগুলো আম নিলাম, আমগুলোকে ভালো করে ছিলে তারপর ধুয়ে নেব। আমি গ্রেটার দিয়ে আমগুলোকে গ্রেট করে নিইনি, আমি বটি দা দিয়ে ভালো করে কুচু কুচু করে কুচিয়ে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, চিনি। আমি লেবু পাতা ইউজ করে নিয়ে আমি করেছি লেবুর রস। তারপর দিয়ে দেব টালা শুকনো মরিচের গুঁড়ো। সবগুলো একসাথে মিলিয়ে আমি একটু মেখে নেব। তারপর দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে একটু মজা হয়, ভালো হয়। এটা আপনারা নাও দিতে পারেন, তবে দিলে অনেক ভালো লাগে। তো সবগুলোকে একসাথে মিশিয়ে একটু মেখে ভর্তা করে নেব। আমার তো এখনই জিভে জল এসে গেল। তারপরে একটু চেটে খেয়ে দেখলাম, সেই টেস্ট, সেই মজা। তো আপনারাও সবাই এভাবে আমের ভর্তা রেসিপি করে খেয়ে দেখবেন। গরমে শরীরের পক্ষে অনেক ভালো এই আম ভর্তা রেসিপি। সবাই ভালো।